হাই বন্ধুরা, দেখেন আমি গোয়াতে গেছিলাম, গোয়াতে না বোম্বাইয়ে গেছিলাম, তারপর গোয়া হইয়া বোম্বাই গেছিলাম। তো গোয়াতে দেখেন কত বড় বড় পাহাড়ের ভিতর দিয়ে সরণ করে তারপরে ট্রেনের রাস্তা বানানো। তো একটা সরণের ভিতর দিয়া কতটা সময় লাগে ট্রেন যাওয়া, তো আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর কত বড় পাহাড় দিয়া যে সরণ বানাইছে পাথর কাইটা, দেখেন কিভাবে ঢুকে সরণের ভিতর দিয়া ট্রেন। এই যে দেখেন যাইতেছে, এই সামনে সরণ পায়ালবো, মানে ঢুকবো সরণের ভিতরে ট্রেনটা। তো আপনারা দেখেন কতটা সময় লাগে পার হইতে এই সরণটা। তো অনেক লম্বা ছিল, কিন্তু আমি ফুল দেই নাই, তারপরেও যতটুকু দিছি দেখেন এই যে ঢুকতেছে। এই যে দেখেন ভাই, এই ভিতরে যখন ঢুকে আন্ধার হয়ে যায় ট্রেনের ভিতরে, কি বলবো রে ভাই, অন্যরকম মানে বড় বড় সরণ পাথর কাইটা কাইটা বানাইছে। এই যে দেখেন, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে একটা সাবস্ক্রাইব ফলো করে দিবেন। ভাই খুবই কষ্ট করে যায় ভিডিও বানাতে হয়, তো আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে। আর ভিডিওটা দেখেন, আর অন্য জায়গাতে গিয়ে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আর আমি ভিডিও বানাবো মন থেকে আসা, তো আপনারা একটু সাপোর্ট করবেন আর কি। তো দেখেন ভাই সময়টা আপনারা কতটা সময় লাগে এই সরণটা পার হতে। দেখছেন তো সরণের ভিতরে মাঝে মাঝে লাইট দেওয়া আছে, এই যে এখন বের হচ্ছে। এই যে দেখেন পাহাড়টা কত উঁচা ভাই, তামাম বড় পাহাড়। দেখছেন পাহাড়টা কতটা উঁচা, তামাম বড় পাহাড়। এরকম সরণ গোয়া থেকে নিয়ে একদম বোম্বাই পর্যন্তই, এর ভিতরে মানে শুধু খালি সরণ সরণ সরণ, এই মাঝে মাঝে একটু একটু গ্যাপ থাকে, তারপর আবার সরণ, একটু গ্যাপ পায়। এই যে এখন একটা গ্যাপ দেখবেন আবার যায় ঢুকিয়ে পড়তেছে সরণ। এই যে দেখেন সামনে দেয়া ঢুকতেছে, এই যে দেখছেন তো, এরকম একটু একটু গ্যাপ আবার সরণে ঢুকে, একটু গ্যাপ থাকে আর একটু সরণে ঢুকে। কি বলবো রে ভাই, সারাটা রাস্তা বোম্বাইয়ে গেলাম সরণের ভিতর ভিতর দিয়া। গোয়া থেকে স্টার্ট, কর্ণাটক পার হইয়া গোয়াটা পুরাটা গোয়া সরণের ভিতর দিয়া যা, আর মানে মহারাষ্ট্র পাওয়া আগ পর্যন্তই আর কি।
পুরাটাই মানে সরণের ভিতর দিয়া। ওই যে দেখেন কতটা সময় লাগে একটা সরণ পার হইতে। এই যে বেরোইল, দেখছেন তো, আচরিত বড় বড় সরণ। ওই যে দেখেন আরেক সরণের ভিতর দিয়ে ঢুকতাছে ট্রেন। দেখছেন পাহাড়টা কত বড়, কত উঁচা। এই যে দেখেন সরণের ভিতরে ঢুকলো, দেখছেন তো ভাই, আচরিত বড় বড় সরণ। তো ভাই গরিব লোকের ভিডিও আর কি দিব আপনাদেরকে, আরো কিছু ভালা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। তো আপনারা একটু দয়া করে আর কি সাপোর্ট করেন, তাহলে ভালো ভিডিও দেওয়া দেওয়ার জন্য মানে সাহস আসবে মনের ভিতরে। আর সাপোর্ট যদি না করেন তাহলে তো ভাই মনটা ভেঙে যায়। দেখছেন কতগুলো সরুন পার হয়ে গেলাম, এটা তো কিছুই না। আপনারা ফার্স্ট থেকে টাইম দেখেন, দেখে লাস্ট পর্যন্ত টাইম দেখেন কতটা সময় লাগে সরণটা পার হইতে। দেখতেছেন, অবাক হয়ে গেলাম ভাই সরণটা দেখিয়া। ওই যে দেখেন বের হইলো, এই যে। তো ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন।